প্রিয় বন্ধুরা, আবারও আজকের এই সন্ধ্যায় আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটি আপডেট, নতুন গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেই ভিডিওটি আপনার আমার সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে মাননীয় শিক্ষামন্ত্রী একটি লাইভ অনুষ্ঠানে শিক্ষক সমিতি কর্তৃক একটি গোল টেবিল আলোচনা সভায় একটি লাইভ অনুষ্ঠানে কিছু কথা বলেছেন, তাই আমি আপনাদেরকে দেখাবো। আমি হয়তো কথাগুলো বললে আপনারা হয়তো বলবেন যে এটা আপনার হয়তো বানানো কথা। না বন্ধুরা, আমার কোনো বানানো কথা না, এটা অবশ্যই মাননীয় শিক্ষামন্ত্রীর কথা। আপনাদেরকে আমি ভিডিওটি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে ঢাকা, যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী এবং খুলনা এই পাঁচটি জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। মানে এই আশঙ্কা করা হচ্ছে যে বিয়াল্লিশ ডিগ্রির উপর তাপমাত্রা যেতে পারে আগামী দিন, সেজন্য কিন্তু এগুলাকে বন্ধ ঘোষণা করা হয়েছে। তাই এই বন্ধে আমার কোমলমতি শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা বাড়িতে থাকবে, তোমরা কখনো এলোমেলো বিক্ষিপ্তভাবে বাইরে ছোটাছুটি করবে না। আর আর বন্ধুরা, আপনাদেরকে অভিভাবকবৃন্দ, আপনারা যারা আছেন, আমার বন্ধুরা যারা আছেন তাদেরকে বলি, যদি আপনারা আপনাদের কোনো কাজে বের হন অবশ্যই আপনারা ছাতা ব্যবহার করবেন এবং সঙ্গে আপনারা পানির বোতল রাখবেন এবং সব সময় মনে রাখবেন ঠান্ডা পানি পান করবেন। তার মানে ফ্রিজের পানি নয়, কিন্তু ঠান্ডা পানি, বিশুদ্ধ ঠান্ডা পানি আপনারা পান করবেন। যাক বন্ধুরা, তাহলে আজকে যে বিষয়টি সিদ্ধান্ত হয়েছে আমরা জানতে পেরেছি, বিষয়গুলো নিয়ে উনি কথা বলেছেন। একটা হচ্ছে আমাদের বাড়িভাড়া, একটা হচ্ছে আমাদের চিকিৎসা ভাতা, একটা হচ্ছে আমাদের বদলি, এবং একটা হচ্ছে আমাদের অর্থাৎ আমাদের বেতন বৈষম্য নিয়ে যে সমস্ত বিষয়গুলো বৈষম্যের, উনি এটা বলেছেন যে যে সরকারি প্রতিষ্ঠানের যে মান সেটা কোনো অংশে কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ে বেশি নয়, ভালো নয়, এবং সরকারি শিক্ষকদের যে মান তা কিন্তু আহামরি তেমন কোনো ভালো নয় আমাদের বেসরকারি শিক্ষকদের তুলনায়। অতএব কেন তারা এত কম টাকা পাবে? এখন আমি মনে করব এটা যদি ওনার মুখের কথা না হয়ে থাকে, কথার কথা না হয়ে থাকে, অবশ্যই আমাদের বেসরকারি শিক্ষকদের জন্য মঙ্গল। তা বন্ধুরা, তাহলে দেরি কি, আমরা চলুন তার মুখেই শুনি আজকে সেই গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো। সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। সকলের আগামী দিনটি সবাই সতর্ক থাকবেন। আপনি যেহেতু তীব্র দাবদাহ চলছে, আপনারা অবশ্যই যখন ঘরের বাইরে যাবেন সতর্কতামূলক ব্যবস্থাগুলো অবলম্বন করবেন।
এই কথা রেখে আজকের মতো আমি এখানে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।
শিক্ষার্থী যে ফিস দেওয়া হচ্ছে সেগুলো তারা যথাযথভাবে খরচ করছে কিনা, সেটা কিন্তু একটা চ্যালেঞ্জ রয়েছে। তা আমাদের দৃষ্টিকোণটা যাতে করে শহর কেন্দ্রিক, শহুরে বাবা মা অভিভাবক কেন্দ্রিক না হয়, যা সেই রিসোর্স আছে, প্রাইভেট টিউশনি করা, এক্সট্রা টিউশনি করা, কোচিং করানো, শিক্ষার্থীকে ভালো ফলাফলের যে আমরা যে কোট আনকোট মানে তকমা দিতে চাচ্ছি, বারো বছর বয়সে তেরো বছর বয়সে তার মেধা যাচাই করা, মেধার প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। যখন তার মেধা মেধা অর্জনের সময় তাকে মেধা এবং দক্ষতা এবং যোগ্যতা এবং জ্ঞান অর্জন করার জন্য যে কোনো ইনসেন্টিভ দিয়ে যে কোনো প্রকারে আমাকে যাতে বিদ্যালয় ধাপটা আমরা অতিক্রম করাতে পারি সেটা আমাদের লক্ষ্য থাকবে। তার পরবর্তীতে সে একাডেমিক স্কিল থাকবে, সুনির্দিষ্ট বিষয়ে গেলে সে যাবে, প্রফেশনাল স্কিল ডেভেলপ করবে, কিন্তু তার আগে তার বেসিক কম্পিটেন্সিটাকে তাকে রাখতে হবে। বেসিক কম্পিটেন্সিটাকে আমরা টেস্ট করতে পারি, লিটারেসি নিউমারেসিটাকে আমরা টেস্ট করার বিষয়টা আমরা এখানে আছে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। কিন্তু আমরা যদি সেই পূর্বের পদ্ধতিতে থাকি সেটা আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। তাই আমি সবাইকে বলবো আমরা এটাকে এমব্রেস করি, আমরা এই পদ্ধতিকে অবশ্যই আমাদের বাস্তবায়ন করতেই হবে, তা না হলে আমরা ভবিষ্যতে অনেক চ্যালেঞ্জের মধ্যে পড়বো। তবে হ্যাঁ, এটা করতে যে প্রশিক্ষণ বিনিয়োগ যথাযথভাবে বাজেট ব্যয়ের কথাটা বলা হচ্ছে সেখানে আমাদের লক্ষ্য রাখতে হবে। সেখানে আমি অবশ্যই আমাদের শিক্ষা পরিবারের সাথে, শিক্ষকদের সাথে শতভাগ একমত যে আমাদের এই যে নিম্ন মাধ্যমিক পর্যায়ে আমাদের শিক্ষকদের যদি আমরা শতভাগ একটু রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নিয়ে আসতে পারতাম, এই চ্যালেঞ্জটা আর আমাদের ভাবতে হতো না। আমরা শত কিন্তু এখন যে শিক্ষার্থীরা যে বেতন দিচ্ছে সেটা কিন্তু রাষ্ট্রের কাছেও আসছে না, প্রতিষ্ঠানের কাছে যাচ্ছে, অনেক জায়গাতে সেটা তসরুপ হচ্ছে, অপব্যয় হচ্ছে, শিক্ষকের কাছেও সেটা যাচ্ছে না। তো আমরা একটা প্রক্রিয়ার মধ্যে আমরা এখন একটা অ্যাসেসমেন্ট করছি যে কত বেশি সংখ্যক প্রতিষ্ঠানকে আমরা কত বেশি সংখ্যক প্রতিষ্ঠানকে আমরা এই এমপিও কাঠামোর মধ্যে আনতে পারি। আবার এমপিও কাঠামোর মধ্যে আমরা যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে, এখানে আমাদের বাড়ি ভাড়ার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে, উৎসব ভাতার ক্ষেত্রে চ্যালেঞ্জ, চিকিৎসা ভাতার ক্ষেত্রে, সেগুলো কিভাবে বৃদ্ধি করে আমাদের, আমরা মনে করি না যে শিক্ষক যারা সরকারি শিক্ষক হয়েছেন তারা কোনো অংশে বা বেসরকারি শিক্ষক হিসেবে যারা হয়েছেন তাদের মধ্যে দক্ষতা যোগ্যতার ঘাটতি আমরা এমন নয় যে আমরা তাদেরকে এত কম পরিমাণ বেতন দিব সরকারি শিক্ষকদের চাইতে। তো সুতরাং সরকারের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে শুধুমাত্র আমাদের নিম্ন মাধ্যমিক মাধ্যমিক পর্যায়ে সাতশো প্লাস মাইনাস কিছু, বাকি মানে তিরিশ হাজারের মধ্যে উনত্রিশ হাজার প্রতিষ্ঠান সবটাই কিন্তু বেসরকারি এবং সেটা এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলো আছে। তো তাদের মর্যাদার ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে, বেতনের ক্ষেত্রে আমরা যদি কাছাকাছি আনতে না পারি তাহলে কিন্তু সেটা আমরা শিক্ষার শিক্ষার্থীদের জন্য সেটা যথাযথ হবে না এবং শিক্ষার মানও কিন্তু বাড়বে না। কারিকুলাম বাস্তবায়নের ক্ষেত্রে একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে সেটা।
আর এখন যে সরকারের যারা বেতন প্রাপ্ত হচ্ছেন শিক্ষক সাতশোটা প্রতিষ্ঠানে, আমরা কি মানে হলফ করে এখানে বলতে পারবো, আমি শিক্ষামন্ত্রী হিসেবে বলতে পারবো যে সেখানে আমাদের বেসরকারি যারা এমপিও প্রাপ্ত প্রতিষ্ঠান সেখান থেকে ভালো পড়াশোনা বেশি হচ্ছে? বলতে তো পারবোই না, উল্টো আরো সেগুলো নিয়ে অনেক বেশি পরিমাণ অভিযোগ আছে, কারণ সেখানে ভর্তি হওয়ার প্রতি একটা ঝোঁক আছে, কারণ সেখানে কস্টিংটা খুব কম। কিন্তু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে বিদ্যালয় পর্যায়ে আসলে শিক্ষা শিক্ষকরা কতটুকু শিক্ষা সেখানে কার্যক্রমের মধ্যে জোর দিচ্ছেন সেটা একটা চ্যালেঞ্জ আছে। সেখানে অনেক শিক্ষার্থী শিক্ষকের ঘাটতি আছে, তো সেখানে যেহেতু শিক্ষকের ঘাটতি আছে শিক্ষা পদ্ধতিগতভাবে সেখানে আমাদের, তো সেখানে আমি অনেক বেশি বিনিয়োগ করব, আর বাকি নিরানব্বই বাকি নব্বই শতাংশ জায়গায় আমার সেখানে বিনিয়োগের জায়গাটা কম থাকবে, সেটা অবশ্যই বৈষম্যমূলক। আমরা সেটা দেখছি, আমরা অর্থ মন্ত্রণালয়ে এবার কথা বলছি যে আসলে আমাদের কারিকুলাম বাস্তবায়ন স্মার্ট বাংলাদেশ করার জন্য শিক্ষকের যে বর্তমান যে কাঠামো সেখানে আর্থিকভাবে সেটা বৃদ্ধি করা খুবই প্রয়োজন, আমরা সেই লক্ষ্যে কাজ করবো। আমরা এটা একটা মেজর ইম্পর্টেন্ট বিষয়, আমরা সেটা এখনো কাজ চেষ্টা করে যাচ্ছি। আমি আর এখানে কথা না বাড়িয়ে আমি আমাদের গণমাধ্যমের সবাইকে বলবো, আমাদের নতুন শিক্ষাক্রম নিয়ে যে প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর প্রতিক্রিয়া সেটাকে যাতে করে আমরা নিরসন করতে পারি, সেটাকে যাতে করে আমরা প্রতিরোধ করতে পারি, সেই লক্ষ্যে আমি আপনাদের অবশ্যই সহযোগিতা চাই। হয়তো বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীকে এখনো আমরা সেই একেবারেই কোনো ধরনের দক্ষতা বা জ্ঞান ব্যতীত একটা শিক্ষা পদ্ধতিতে তারা যাচ্ছে, ত্রিশ লক্ষের উপরে শিক্ষার্থী সেখানে যাচ্ছে। সেই সেই শিক্ষার্থীদেরকে কিভাবে আমার মূলধারায় নিয়ে আসা যায়, তাদের কর্মক্ষম করা যায়, সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলছি না, কিন্তু আমরা শিক্ষাক্রম নিয়ে অনেক আলোচনা করছি এবং নানানভাবে সেই অতি প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর যে সমালোচনা সেগুলোতে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহ দিচ্ছি। তা আমরা সেটা যাতে করে না করি এবং তাদেরকে উৎসাহিত করি, উৎসাহিত করি যে শুধুমাত্র এক স্ট্রিম একেবারে কট্টর যদি বলি মানসিকতার যেই পদ্ধতি সেখান থেকে তারা বের করে নিয়ে এসে, সেখান থেকে বের করে না আনা হোক, তাদের শিক্ষার্থীদের মধ্যেও মূল্যবোধের জায়গায় সংবিধানের যে মূল্যবোধগুলো সেগুলো যাতে যথাযথভাবে থাকে, তারা যাতে করে অন্য ধর্ম, অন্য মানে নারী পুরুষের বিষয়ে সর্ব এই সকল গুণগত বিষয়ে মূল্যবোধের জায়গায় তাদেরকে যাতে আমরা পরিবর্তন করতে পারি, সেটা আমাদের যাতে সেই প্রচেষ্টাটা থাকে। আর শিক্ষাকে আমরা আগামী দিনে স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রজন্ম গড়ার মূল উপায় হিসেবে দেখে সেখানে বিনিয়োগ বাড়ানোর জন্য সামাজিক, রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবেও আমাদের মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি আমাদের দলের শিক্ষা বিষয়ক সম্পাদক তিনি, তো তাকে আমরা এখন পেয়েছি। আমরা একসাথে রাষ্ট্রের সাথে আলোচনা করে, অর্থ মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনা করে আমাদের যাতে সর্বোচ্চ শিক্ষকের জন্য শিক্ষকের মান বৃদ্ধি, প্রশিক্ষণ এবং শিক্ষকের জীবন মান বৃদ্ধির ক্ষেত্রে, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যাতে করে কাজ করতে পারি, সেই লক্ষ্যে সকলের সহযোগিতা আমরা কামনা করছি। এবং এই কথা বলে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।